পরে বুঝতে পারেন এই জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আমর, এটার আমর আদেশ সূচক। আচ্ছা, আমর এটা মুদরে থেকে গঠন হয়, তো আমাদের এটা এই রুলস আমাদের প্রয়োজন নাই, এটা আমরা বুঝলেও হইল না বুঝলেও হইল, কিন্তু আমরের মূল প্যাটার্নটা যদি আমরা বুঝতে পারি তাহলেই হচ্ছে যে আমাদের মেইন উদ্দেশ্যটা মানে হয়ে গেল। আচ্ছা, মেইন প্যাটার্ন তাহলে আমরা একটু দেখি চল।
হুম।
যেহেতু আমরা নাসর পড়েছিলাম, তো নাসর বাব পড়েছিলাম, তো আমরা এভাবে পড়বো: বাব নাসর ইয়াংসুরু উংসুর লা তাংসুর। তারপর এখান থেকে আমরা পড়বো উংসুর, তুমি একজন পুরুষ সাহায্য করো, এভাবে বলতে পারি। উংসুর, তোমরা দুজন পুরুষ সাহায্য করো। উংসুরু, তোমরা সকল পুরুষ সাহায্য করো। উংসুরি, তুমি একজন মহিলা সাহায্য করো। উংসুর, তোমরা দুজন মহিলা সাহায্য করো। উংসুরনা, তোমরা সকল মহিলা সাহায্য করো। উক্তুব, তুমি লিখো, এটা আমরা এভাবে বলতে পারি।
হুম।
এটা তো উক্তুব, এটা ফেল, কিন্তু এটা বার্বটা কি, এটা মাসদারটা কি? এটা মাসদারটা হচ্ছে আল কিতাবাতুল লেখা। তাহলে আমরা এভাবে বলবো আল কিতাবাতুল লেখা, বাব নাসর ইয়াং সুরু, সুতরাং কাতাবা ইয়াকতুবু উক্তুব, উক্তুব লা তাকতুব।
তবু উক্তুব। লা তাকতুব।
জি, উক্তুব তুমি লিখো, উক্তুবা তোমরা দুজন লিখো, উক্তুবু তোমরা সকলেই লিখো, উক্তুবি তুমি একজন মহিলা লিখো, উক্তুবা তোমরা দুজন মহিলা লিখো, উক্তুবনা তোমরা সকল মহিলা লিখো।
হুম, বুঝছি।
উস্কুত, তুমি একজন পুরুষ চুপ থাকো, উস্কুতা তোমরা দুজন পুরুষ চুপ থাকো, উস্কুতু তোমরা সকল পুরুষ চুপ থাকো, উস্কুতি তুমি একজন মহিলা চুপ থাকো, উস্কুতা তোমরা দুজন মহিলা চুপ থাকো, উস্কুতনা তোমরা দুজন সকল মহিলা চুপ থাকো।
বুঝতে পারছি।
এটা এখান থেকে পড়বেন। পড়ার পর আমরা চলে যাব কোথায়? বাবে নাসরা ইয়ানসুরুর যেই মাসদারগুলো আমরা পড়েছিলাম ওখানে চলে যাব। ওখানে যাওয়ার পর এই যে এই সিস্টেমটা আমরা ওখানে গিয়ে নতুন নতুন শব্দ দিয়ে আমরা অ্যাপ্লাই করবো এবং ভয়েস গ্রুপের মধ্যে পাঠাবো। তাহলে হবে কি যে আমার বললাম যে ওইখান থেকে আমরা তো প্যাটার্নটা পড়বো, প্যাটার্নটা পড়ার পর আপু আমি একটু জাস্ট দেখাই দিই, এক মিনিট লাগবে।
বুঝি নাই, কি করবেন? ও, ওই যে ওখান থেকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি। এখন
প্যাটার্নটা পড়ার পর আমরা চলে আসবো এইখানে, এই যে এই মাসদার গুলাতে, ভার্ব গুলাতে চলে আসবো। তারপর আমরা যে ডিফারেন্ট এটা দিয়ে ট্রাই করবো যে কিরকম। আল খুরুজ বের হওয়া, খরজা ইয়াখরুজু উখরুজ লা তাখরুজ। তাহলে আমরা পড়বো কোনটা? আমরটা পড়বো। তাহলে কিভাবে পড়বো? উখরুজ, তুমি একজন পুরুষ বের হও। উখরুজা, তোমরা দুজন পুরুষ বের হও। উখরুজু, তোমরা সকল পুরুষ বের হও। উখরুজি, তুমি একজন মহিলা বের হও। উখরুজা, তোমরা দুজন মহিলা বের হও। উখরুজনা, তোমরা সকল মহিলা বের হও। এখান থেকে আমরা ট্রাই করব। তবে একটা ছাড়া, কোনটা ছাড়া? আল আকলু খাওয়া, এটা ছাড়া আমরা ট্রাই করব। আর কোনটা ছাড়া ট্রাই করব দেখি আছে কিনা, আল আখলু ধরা লওয়া, এটা ছাড়া আমরা ট্রাই করব। তাহলে দুইটা শব্দ ছাড়া ট্রাই করব।
কেন?
হ্যাঁ, একটা হচ্ছে আপনার আল আকলু আর আল আখলু, এই দুইটা ছাড়া আমরা কি করব? ট্রাই করব।
সবগুলো দিয়ে আমরা ট্রাই করব। মাযি, সরি, বাব নাসর, তারপর আমরা দরবা, তারপর আমরা সামিয়া, ফাতাহা, সবগুলো আমরা কি করব, ট্রাই করে ফেলবো। ঠিক আছে আপু, তাহলে
হুম।
পড়িয়েন সময় যদি একটু বের করতে পারেন।
ওকে।
আর নেক্সট ক্লাস আপনি যদি পড়া আগেই মনে করতে পারেন যে কাভার করে ফেলছেন, হ্যাঁ, তাহলে সোমবারের জন্য ওয়েট করবো না। আপনি বলবেন একদিন এরকম টাইমে বসে মানে বসতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
হুম।
ঠিক আছে, জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।